কথায় বলে, সাগর পাড়ে দাঁড়ালে সমুদ্রের বিশালতায় নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। সাগরের নয়নাভিরাম সৌন্দর্য আর বিশালতা উপভোগ করতে হলে সাগর পাড়ে যাওয়া সম্ভব না হলে ঘুরে আসা যায় রাজশাহীর এই পদ্মার পাড় থেকে।
শহরের এক পাশ জুড়ে বিস্তৃত পদ্মার পাড়ে প্রায় 12 কিলোমিটার জায়গা জুড়েই ঘুরে বেড়াচ্ছেন দর্শনার্থীরা। শীতের সকাল কিংবা পড়ন্ত বিকেলে পদ্মাপাড়ের উন্মুক্ত পরিবেশে আর নয়নাভিরাম দৃশ্য আকৃষ্ট করেছে রাজশাহীর জনগণকে। সূর্য কিংবা চাঁদের আলো যখন পানিতে পড়ে, তখন এক অসাধারণ দৃশ্যের অবতারণা হয়। নদীর তীর ঘেঁষেই আবার কোথাও কোথাও রয়েছে মনোরম সবুজ মাঠ। শুধু রাজশাহী নয়, বরং আশপাশের জেলা থেকেও অনেকে আসেন এই সৌন্দর্য উপভোগ করতে।
চারিদিকে লোকজন বেশি হয়, দোকানদারদের বেচা বিক্রি ভালো হয়।
সামনে আমাদের ইন্ডিয়া ফারাক্কা, এখানে বেড় একটা বান্ধার জন্য এটা টি করে দিয়েছে এটা।
পরিবেশও ভালো, মানুষজন আসে, পছন্দ করে জায়গা, নদী দেখে পছন্দ করে, জায়গা দেখে, পরিবেশ দেখে।
বাঁধ থেকে নদীর শান্ত, শীতল ও স্নিগ্ধ দৃশ্য উপভোগ করা যায়। বর্ষার সময় কানায় কানায় পূর্ণ থাকে। বাঁধের সামনে অপরূপ দৃশ্য ধরা দেবে চোখে। নদীর ওপারে ছোট্ট একটি গ্রাম রয়েছে, এছাড়াও কয়েকটি ছোট চরও রয়েছে। নৌকা নিয়ে সেই স্থানগুলোতে যাওয়া যায়। বাঁধে সবসময় নৌকা থাকে, তবে যেতে চাইলে নৌকা ভাড়া দরদাম করে ঠিক করা উচিত।